গোলগাল গরুটি দেখছি আমরা। রয়েছে দিনাজপুর জেলার ফাসিলা ডাঙ্গা হাট এবং কুরবানির শহরের হাট। এখানে যে গরুটি আছে, এটা কি? এটা কি?
ইটের মতো গোছ বেরোবে, ইটের মতো, ইটের মতো গোছ বেরোবে
এটা দুম্বা? কি কন দুম্বা?
ইটের মতো গোছ বেরোবে, ইট ইট লাল টকটক হবে গোছ, খয়ারের মতো গোছ হবে, খয়ার।
হ্যাঁ,
ভাই এখানে গরু পা উঁচু হলে গরু হয় না। দর্শক ভাইদেরকে দেখান, এখানে গরু পা উঁচু হলে গরু হয় না, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
যা অরিজিনাল গরু চিনে পা দেখে গরু কিনবে না, গরু কিনবে না, মাংস দেখে গরু কিনবে।
পা দেখে মাংস দেখে গরু কিনবে,
কারণ গরিব দুঃখীকে খাওয়াইতে হবে, মাংস না হলে কি খাওয়াবে, কি খাবে?
মাংস নাইলে
কোরবানি তো গরিব দুঃখীর জন্য ভাই, আমাদের জন্য কুরবানি, গরিব দুঃখীর জন্য কুরবানি।
হ্যাঁ না
যদি মাংসটাই যদি না হয় তো গরিব দুঃখীকে খাওয়াবে কি?
খাওয়াবে কি? তো কতটুকু ওজন হবে এটা?
এটা আমরা আশা করছি ভাই 3 মণ
100 কেজি।
বেশি হবে,
100 কেজি?
বেশি হবে,
হ্যাঁ বেশি হবে?
অনেক বেশি আছে, অনেক বেশি।
কত টানে টনে?
পোষাইলা বলতেছে 110, বেশি হবে, পোষাইলা বলতেছে 110।
110। কষাইরা বলতেছে 110। তো দাম কত?
আর এক জায়গা যদি মাথা সব কিছু যদি এক জায়গা দেওয়া যায় 3 মনে পড়ে গেল।
হ্যাঁ
একজনের কুরবানির জন্য আর কি।
হ্যাঁ, একজনের কোরবানির জন্য দাম কত?
জি ভাই, দাম ভাই চাইলে তো অনেক দাম যাবে, 105 দাম চাওয়া।
এই যে
না না, চাইলে চাওয়া যাবে।
100 কেজির গরু, 110 কেজির গরু 105, তার মানে হাজার হাজার টাকা কেজি।
হ্যাঁ, 17 গরুটা আমি আরও গরু দেখাবো। আমি 26-28 হাজার টাকার মন গরু দেখাবো, 2600 গরু দেখাবো, 250 মন গরু মাংস গরু দেখাবো।
আচ্ছা,
যেটা মানে আমার কাছে যেটা উপস্থিত আছে, যেটা আমার যেটা কালেকশন আছে আর কি, আমি এটাও দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটাও দেখাবে।
যত ছোট যাবেন তত মাংসটার দাম বেশি, যত বড়োর দিকে যাবেন তত মাংসটার দাম কম,
আচ্ছা, যত ছোটোর দিকে যাবেন তত মাংসের দাম বেশি,
মাংসের দাম বেশি, আর যত উপরের দিকে যাবেন মাংসের দাম কম আছে।
মাংসের দাম কম। আচ্ছা আচ্ছা, তো এটা বেচা কত?
বেচা ভাই আমরা 90 প্লাস দাম চাইছি ভাই।
90 প্লাস, এর নিচে নামবে না।
জি ভাই, এটা দাম বলতে ভাই 88.5 89 দাম বলতেছে, বুঝতে পারছেন? আমরা 94 দাম চাই।
88.5, লাস্টে 94।
জি ভাই, এটা করে আপনারও কুরবানির জন্য বেটার, আপনিও কুরবানি দিতে পারবেন।
কার জন্য?
এই
না, দাম বেশি হয়ে যাচ্ছে আমার জন্য।
ওই যে গত বছর বলছিলেন বেশি বেশি, কেমন বেশি টাকা নিয়ে গেছিলেন খাইছিলেন।
হ্যাঁ
আর এর আগের বছর আমি দুটো দিয়েছিলাম, কত নিয়েছিল, আয়ত্তের ভিতরে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনার মুখের কথা ভাই, আমার মুখের কথা।
আচ্ছা আচ্ছা, না, গতবারও আমার গরু ভালো ছিল তো, 4 মণ প্লাস মাংস পাইছি আমি।
4 মণ প্লাস পাইছিলেন কত কিনছিলেন? 17 দিয়ে, 17 দিয়ে কিনছিলেন না কত জানো?
হ্যাঁ, 15।
15, হ্যাঁ 15 17।
হ্যাঁ,
আর এখনো এই বান্দা গরু কিনতেছে 100, 4 মণের গরু 110-এর নিচে,
110-এর নিচে।
110-এর নিচে। 4 মণের গরু কিনবো আমি 110-এর নিচেই কিনবো, বেশি দিয়ে কিনবো না।
আচ্ছা আচ্ছা, বেশি দিয়ে কিনবো। তাহলে এটা হচ্ছে আপনার
90 হলে বেচা যাবে ভাই।
90 হলে বেচা যাবে। আর কি গরু আছে আপনার কাছে?
জি ভাই, আছে ভাই।
এখানেও দেখছিলাম আমরা কয়েকটি গরু আছে। এগুলো আপনার?
জি ভাই,
ক দাঁত এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত। এটা ওজন কত হবে?
এটা তো ওজন আছে ভাই, সেট বাদ দিয়ে মনে করেন 6.5, 6.5, 7 মনে বলবো, সেট বাদ দিয়ে 6.5
সেট বাদ দিয়ে 6.5 মণ। এত হবে না।
হবে। এটা হবে ভাই, হবে। গরুটা দেখান একবার, ঢিকা ঢিকা আছে মাল, ঢিকা মাল, ঢিকা আছে।
ঢিকা?
সেট বাদ দিয়ে হবে 6.5 মণ, যেটা মুখ দিয়ে বলবো সেটাই। কারণ এখন তো ভাই আর পার্টির সময় না, এখন আমাদের এলাকার ভিতরে কোরবানি, আমাদের এলাকার ভিতরে বেচা কিনা, বুঝতে পারছেন?
না, হ্যাঁ হ্যাঁ,
ডিকা মাংস, ডিকা মাংস আছে।
ঢিকা মাংস।
মাংস চুষটা দেখছেন গোটার, চুপটা দেখছেন গোটার, চুপ দেখছেন গোটার কোয়ালিটিটা দেখান, দর্শকদেরকে দেখান।
হ্যাঁ, তো এটা কত?
এই গরু ভাই দাম চাইলে ভাই 200-র উপরে।
200-র উপরে চাওয়া।
জি ভাই,
বেচা
বেচা এটা 70 বেচা হলে বেচা।
70, 170, 170।
জি ভাই,
তারপরে
তাহলে কত করে মাংস বললো হিসাব করে দেখো দর্শকরা। তারপরে এটা,
এটা
জি ভাই, আছে মনে করেন যে 5.5 হইতে হবে, যেটা বলবো সেটাই হবে।
না বেশি, এটা 4 মণ প্লাস।
আপনি বলতেছেন ভাই, আপনার আমি বলতেছি আপনার এতটুকু বাচ্চাটা হয়েছে 4 মণ গত বছর, এতটুকু বাচ্চাটা হয়েছে 4 মণ।
হ্যাঁ
আর অর্ডার ওটা বাপ, অর্ডার ছিল এটা বাপ, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা পছন্দ হবে না ভাই, এটা 150 লেবে যাবে, এটা 150 লেবে যাবে। তার দর্শকরা বুঝি কত করে মন পড়তেছে, তাহলে কত করে মন পড়তেছে, বুঝতে পারছেন?
তাহলে এটা কত?
150 লেবে যাবে
150 হলে বেচা যাবে।
বেচা।
তারপরে এটা হচ্ছে 4.5 মণ ওজন আছে।
এটা আছে 4.5 মণ, 4.5 মণ ওজন আছে। এটা গরু বেচা যাবে 30 হলে বেচা যাবে,
30, না আরো কমান,
25 হলে বেচা যাবে, আর কমাইতে পারবো না।
না আরো কমান, না না 20 20 20 20 20 থাপড় দেন, 20 20 থাপড় দেন,
একবার ফিনিশিং, একবার ফিনিশিং। না না দিতে পারবো না তো, যদি বীজ নাই, যদি আপনি 22 হলে আপনি নিতে পারবেন, এটা আপনার সাহস আমি না দিতে পারবো না।
না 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 20 থাপড় দেন, আচ্ছা 22 থাপড় দেন,
আমি যেটা বলছি এটা আপনাকে মানে ওইটাই ফিনিশিং।
না 22 থাপড় দেন, না না 22 থাপড় দেন।
যদি 10 পয়সা আমি যেটা রেট দিচ্ছি 10 পয়সা কেউ কমাইতে নিতে পারবে না। যদি ভাগ্যে নসিব যদি ভালো থাকে তার বাড়াই বসবো।
আচ্ছা, বাড়ায় বেচবেন।
জি,
মানে 25 লাস্ট ফিনিশিং।
একবারে ফিনিশিং। জি।
আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে ওই রেটেই।
এটা
হ্যাঁ, একই রেট,
একই রেট।
একই রেট।
এটা কতটুকু হবে?
তারপরে ওইটা থেকে দাঁড়ায় যা জায়গায় আবার উন্নয়ন করতেছে, তারপর ওটা থেকে এটা 10,000 কম আছে।
এটা কতটুকু হবে? হ্যাঁ, এটা কতটুকু হবে এটা?
4.5 মন ভাই, 4.5 মন।
হ্যাঁ,
হ্যাঁ, না না, আমি যে একুরেট দামটা বলতেছি না, কাস্টমার আছে ভাই, বুঝতে পারছেন না, এই জন্যই মানে রাখতে।
কেন ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমার। আচ্ছা, 1.5 লাখের নিচে হবে না,
উনি বলতে, উনি যে বলুক সমস্যা নাই।
উনি বলুক সমস্যা নেই। আচ্ছা, তারপরে?
এই ওইটা ওই পাইছেন, এটা থেকে 5,000 টাকা কম বেচতে পারবো এটা।
হুম, হ্যাঁ ভাই বলেন।
ছোট কথা বলি,
হ্যাঁ
ওই যখন ধান কাটা পড়ে, হ্যাঁ, তখন কিন্তু মানুষের উল্লাস বাড়ি যায় এবং কি 2-4টা টাকা বেতন বাড়ি যায়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যায়। হ্যাঁ হ্যাঁ
এরকম এখন কুরবানির গাড়া উল্লাস উঠে গেছে, কিন্তু এখনো গারাক ভাই ঢুকে নাই।
হ্যাঁ হ্যাঁ
বলছি এই রেটটা আমরা বলতেছি, কিন্তু যদি ফির গারাক ঢুকে যায়
হ্যাঁ
বেশি হয়ে যায়, বেশি
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর, মানে এই রেটটা কিন্তু পাবে না গরু।
ভাগ্য নসিব
বেশি তখন বেশি দাম হয়ে যাবে।
হ্যাঁ, বেশি দাম হয়ে যাবে এখন। এখন কম গারাক, এখন
হুম
অনেক বেশি হবে, অনেক বেশি হবে।
নসিবে যদি থাকে ভালো তাহলে গারাক আসলে হইলে ভালো, আর না যদি গারাক আসে ভাই বেচতে তো হবেই।
হুম, বেচতে তো হবে। তাহলে এটা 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 কত? এটা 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 এইটা এটা এটা এটা
এটা এটা আপনার 4 মণ 10 কেজি ভাই, 10 কেজি।
4 মণ 10 কেজি। এটা বেচা কত? এটা বেচা
ওটা থেকে 5,000 টাকা কম রেট, হ্যাঁ 1500।
5,000 কম, 15।
হুম,
আচ্ছা, তারপরে এটা এগুলো তো সব দাঁতালো,
জি ভাই, সব দাদা, কোনো আগর গরু থাকে না।
কুরবানির তো, কুরবানি।
জি ভাই, এক কুঞ্জি দেবে, কুঞ্জি দেবে। দেখছেন মাল
হুম,
ইটের মতো মাংস হবে, ইটের মতো।
কিসের মতো?
তেঁতুল কাঠ লাগবে, গরু কাটতে গেলে তেঁতুল কাঠ লাগবে ভাই, তেঁতুল কাঠ লাগবে, নাহলে কাঠ ফাঁক হয়ে যাবে।
হ্যাঁ, তেঁতুল কাঠ। আচ্ছা,
মানে যে জোরে দিতে হবে দাবা, মানে যে দাবা দিয়ে চোট দিতে হবে না, মানে নর্মাল কাঠ হলে ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাঠ ভেঙে যাবে। আর তেঁতুল কাঠ লাগবে, তেঁতুল কাঠ দিয়ে এই গরুর মাংসগুলো কাটতে হবে, তাই তো?
তেঁতুল কাঠ লাগবে। হ্যাঁ, শক্ত হাইট, মানে গরুটা হাইট।
তাহলে এটা কত? এটা কতটুকু হবে?
এটা ওজন আছে 5 মণ।
5 মণ।
হুম,
এটা কত?
এটা বিক্রি ভাই 40,000 টাকা।
40 হলে বেচা যাবে। তাহলে টোটাল গরু আছে কটা?
গরু এখানে ভাই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা দেখালাম, এটা ছোটো একটা, 7টা।
7টা। আর কিনবেন না?
আর আজকে লাগবে না ইতি ভাই, আর কেনা যাবে না। ওইদিকে আমি কিনতে পারবো না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওইদিকে জাবর হাটে, জাবর হাটে ওইখানে কিন্তু 7টা কিনছে।
হ্যাঁ হ্যাঁ। আজকে কি জাবর হাট?
ওই যে হ্যাঁ, ওখানে 7টা, আরেক পাটে ওইখানে গেছে।
ও যা, আচ্ছা, আরেক পাটে ওইখানে গেছে।
জি ভাই, এই পাশে
আর আপনারা এইখানে আসছেন। তো নাম্বার কোন?
01727 078455।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম।
এগুলো পারফেক্ট গরু ভাই, পারফেক্ট, একবার পারফেক্ট।
কোরবানির পারফেক্ট গরু।
কোনো
এলা কি দিনাজপুরা গরু?
জি ভাই,
দিনাজপুরা গরু, দিনাজপুরা গরুর কুরবানির রেট আমরা আপনাদের জানালাম। তো আপনারা যারা কিনতে চান দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
চাওয়া কইতে পারিস না, চাওয়া দাম বলে নিতে হবে, দাম বলে নিতে হবে। যেটা রেট দেওয়া আছে সেটা তো আমরা পাইলেই দিয়ে দিব, শেষ। ঠিক আছে না ভাই?